ওইভাবে ভাঙড়ে ওই ধরনের হয়েছে। গণনা কেন্দ্র থেকে যারা বিরোধী ছিল তাদের সাথে কি আচরণ হয়েছে ভাঙড়ের টেবিলটাতে, বিশেষ করে ভাঙড় বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কি আচরণ করেছে দেখুন। ভাঙড়ের এইদিকের অঞ্চলগুলো যেগুলো গুণা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি, কিন্তু যেগুলো গুণা হয় না সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে এক প্রকার বার করে দিয়েছে। ভাঙড় থেকে আমরা কম করে 50,000 ভোটে লিডে আছি।
প্রিয় দর্শক, আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। প্রিয় দর্শক, ভাইজানের মুখ থেকে আপনারা শুনলেন ভাঙড়ে এত কম ভোট পাওয়ার কারণ কি। মাত্র 83,000 ভোট পেয়েছে নূর আলম খান। তো ভাইজান আজকের নিজে মুখে তা প্রকাশ করলেন যে ভাঙড়ে ভোট হয়নি, লুট হয়েছে। বিশেষ করে ভাঙড়ে ডায়মন্ড হারবারের মতো হয়েছে। প্রিয় দর্শক, ভাইজান যা বোঝাতে চাচ্ছেন যে ভাঙড়ে ভোট লুট হয়েছে, তাদের এজেন্টদেরকে বার করে দিয়েছে এবং নিজেরা নিজেরা একটা ভোট লিখে তারপরে ছড়িয়ে দিয়েছে, যাতে আইএসএফ কর্মীরা বোঝে যে ভাঙড়ে আইএসএফ মোটে ভোট পায়নি। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমি আপনাদেরকে জানাবো ডায়মন্ড হারবারে এই একই রকম কেস হয়েছে। ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জী এত ভোটে জেতার কারণ একমাত্র আমি আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, চলুন আমরা একটা ভিডিও দেখে আসি।
একটা বুথ হচ্ছে ফলতার, ফলতার 164 নম্বর বুথ। দাঁড়ান দর্শক, এই যে 164, আরো একটু বড় করে দেখাচ্ছি, দেখুন দেখুন দর্শক, 1 নম্বরে নাম রয়েছে অভিজিৎ দাসের, বিজেপি প্রার্থী, তিনি ভোট পেয়েছেন মাত্র 3টে। সেখানে 2 নম্বরে দেখুন অভিষেক ব্যানার্জির নাম, তিনি ভোট পেয়েছেন 686। আর তারপরে একজন রয়েছেন, তিনি পেয়েছেন একটা, বাকি সব শূন্য। প্রতিকুর রহমান সিপিএম প্রার্থী, একটাও ভোট পাননি। মানে এটা ভাবতে কিন্তু অবাক লাগে, সংখ্যালঘু এলাকা হলেও সিপিএম এর একটা ভোটও থাকবে না, এটা ভাবা যায় না। দেখুন আর কিন্তু কেউ ভোট পাননি, কোনো ভোট পাননি। দেখছেন টোটাল ভোট হচ্ছে 690, টোটাল ভোট পড়েছে 600, হ্যাঁ তাই তো, হ্যাঁ 690 এর মধ্যে অভিষেক ব্যানার্জি পেয়েছেন 686, 4টে ভোট শুধু উল্টো দিকে গেছে, মানে প্রায় সব ভোটটাই অভিষেক ব্যানার্জি পেয়ে গেছেন। এটা হচ্ছে একটা সিট, একটা বুথের রেজাল্ট, 164 নম্বর বুথ। 690টা ভোটের মধ্যে 686টা ভোট পেয়ে গেছেন অভিষেক ব্যানার্জি। সিপিএম এরও একটা ভোট এখানে নেই। আচ্ছা, এটা তো হলো একটা বুথ, আর একটা বুথের রেজাল্ট আছে, সেই বুথ নাম্বারটা হচ্ছে 178। দাঁড়ান, এই যে বলছেন আপনারা অভিষেক রেকর্ড করেছেন, রেকর্ড করেছেন, সত্যিই রেকর্ড করেছেন রেজাল্টের নিরিখে, কিন্তু ভাবতে তো হবে কি করে হলো। দেখুন দর্শক, এটা একটা 178 দেখতে পাচ্ছেন, বড় করি, এই অভিজিৎ দাস ওরফে ববি, তিনি এই বুথে ভোট পেয়েছেন একটা, ওয়ান সিঙ্গেল। তারপরে দেখুন 2 নম্বরে অভিষেক ব্যানার্জি, তিনি ভোট পেয়েছেন 921টা। তারপরে জন একটা, আর এখানে সিপিএম এর যিনি প্রতিকুর রহমান, তিনি পেয়েছেন দুটো। আইএসএফ এর ক্ষেত্রে দেখছি দুটো, যিনি মজনু লস্কর দুটো ভোট পেয়েছেন। টোটাল ভোট হচ্ছে, আচ্ছা শেষে একজন একটা পেয়েছেন, টোটাল ভোট হচ্ছে 928, তার মধ্যে 921টাই পেয়েছেন অভিষেক ব্যানার্জি।
তো প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, দেখলেন আপনারা ভিডিও যে ডায়মন্ড হারবারে দুটি বুথে আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে যে ফলতা অঞ্চলে আইএসএফের একটিও ভোট পড়েনি, আর একটা ইতে আইএসএফের দুটি ভোট পড়েছে বা সিপিএম মোটে ভোট পায়নি, এমনকি বিজেপিও ভোট পায়নি। প্রিয় দর্শক, সমস্ত ভোট পেয়েছে অভিষেক ব্যানার্জি। এটা কি করে হয়? একটা মুসলিম সংখ্যালঘু এলাকায় আইএসএফের মোটে ভোট থাকবে না বা সিপিএমের মোটে ভোট থাকবে না, এটা মানা যায় না। প্রিয় দর্শক, এই রকম ঘটনা শুধু ওই দুটো বুথে নয়, আমি যতদূর পর্যন্ত খবর পেয়েছি অন্তত 60 থেকে 63টা বুথে এইরকম ঘটনা ঘটেছে। প্রত্যেকটা বুথে ওরা ভোটের অঙ্ক বেশি করে লিখে দিয়েছে। এর কারণ এজেন্টদেরকে মেরে বার করে দিয়েছে, যারা গিয়েছিল তাদেরকে মেরে বার করে দিয়েছে, দিয়ে ওরা নিজেদের মতো নিজেরা মানে ভোটটা বসিয়ে নিয়েছে। যতদূর পর্যন্ত আমি জানতে পেরেছি যে 60 থেকে 63টা বুথে এইরকম ঘটনা ঘটেছে। তো প্রিয় দর্শক, এই কারণে অভিষেক ব্যানার্জি 7 লক্ষর ওপরে ভোটে জিতেছে। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, ভাঙড়ে ওই একই সেম ঘটনা ঘটেছে যে অভিষেক ব্যানার্জির মতো সায়নী ঘোষও ওই রকম ভোট পেয়েছে, অন্য কোনো বিরোধী পার্টি কোনো ভোট পায়নি, একটা দুটো তিনটে করে ভোট পেয়েছে। বিরোধী দল তো প্রত্যেকটা বুথে আছে, কিন্তু একটা বুথে একটা দুটো করে ভোট পাবে আইএসএফ সংখ্যালঘু এলাকায়, এটা মানা যায় না। প্রিয় দর্শক, ভাইজান নিজে মুখ থেকে বললেন যে আমরা অন্তত 50,000 ভোটে এখানে লিড রয়েছে। শুধু খালি ওরা আইএসএফ কর্মীদেরকে মন ভাঙানোর জন্য, আইএসএফ কর্মীদেরকে মন ভেঙে দেওয়ার জন্য যে আইএসএফ মোটে ভোট পায়নি, মাত্র 83,000 ভোট পেয়েছে। যেখানে আপনারা একটা বিষয় চিন্তা করেন, যেখানে বিধানসভা ভোটে ভাঙড়ে আইএসএফের বিধায়ক Naushad Siddiqui যেখানে 1 লক্ষর ওপরে ভোটে জিতেছে, সেইখানে নূর আলম খান কি করে 83,000 ভোট পায়? প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এর দ্বারা বোঝা যায় যে ভোট লুট হয়েছে, ভাঙড়ে লুট হয়েছে, ডায়মন্ড হারবারে প্রচুর পরিমাণে ভোট লুট হয়েছে। ওদের ইচ্ছা মতো ওরা ভোটের অঙ্ক বসিয়ে দিয়েছে, দিয়ে সেইটা চারিদিকে প্রচার করছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভিডিওটি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।